এটা এটা একটা একটা আছে আছে হচ্ছে হ্যাঁ এন ওয়ান সিক্সটি দুহাজার তেইশের মডেল সেপ্টেম্বরের গাড়ি দু হাজার এর সেপ্টেম্বরের গাড়ি চব্বিশেরই বলতে পারো এটা হচ্ছে হাজার চব্বিশেরই মডেল কয়েক মাসের গাড়ি আছে এটা এটা আছে একুশের ডিউক দুশো এটাও একদম মাকালি মোটস আর মাকালী মোটস এর কালেকশন মানে ইয়ং ছেলেদের ক্লাস আজ গাড়িগুলো রয়েছে দেখো রয়েছে আরএস 200 রয়েছে কেটিএম রয়েছে এখানে তিন তিনখানা এমপি 50 এছাড়া রয়েছে রয়্যাল এনফিল্ডের প্রচুর স্টক আর সামনে রয়েছে দাদা

2016 মডেল 2016 হুম 2016 মডেল এটার প্রাইস আছে 68000 68 নিট এন্ড ক্লিন গাড়িতে দুটো নতুন চাকা লাগিয়েছে টায়ার চাকা টায়ার গুণ একবার দেখিয়ে দাও দুটো নতুন টায়ার লাগিয়েছে পুরো তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাই যাচ্ছে মাত্র 68 হ্যাঁ 68 ইয়ং ছেলে কিন্তু প্রচুর এর সাথে একটা হেলমেট একটা কভার ফ্রি আছে হেলমেট কভার ফ্রি আর বলছি যে আসার পরে কি ওয়ারেন্টি কিছু ডিসকাউন্ট থাকবে

খুব একটা বেশি চলে না একদম ফ্রেশ কন্ডিশনের ফেস গার্ড দুবার হয়ে যাচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি নেক্সট রয়েছে কেটিএম হ্যাঁ কেটিএম আরসি একদম লেটেস্ট মডেলটা দু হাজার তেইশের মডেল দেখি দেবো দু হাজার তেইশের মডেল এখানে লেখাই আছে এটার প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা এক লাখ তিরিশ একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি তোমার বুঝতেই পারছো আরসি টু হান্ড্রেড মাহার মডেল পুরো নতুন মডেলের গাড়ি এভিএসের সঙ্গে ডবল ডিক্স ডবল এভিএসের সঙ্গে রয়েছে নেক্সট এটা হচ্ছে হাসকুবান্না শর্ট ফিল্ম এটা একটা ভেট প্লেন আছে একটা শর্ট প্লেন আছে এটা হচ্ছে শর্ট প্লেনটা হ্যাঁ এটার প্রাইস হচ্ছে এটা দু হাজার একুশের গাড়ি বাইশের গাড়ি দু হাজার বাইশের গাড়ি এটার প্রাইসটা কি আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় রয়েছে শর্ট প্লিন গাড়িটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ট্রাভেলিং এর জন্য পুরো পারফেক্ট একদম পুরো কমফোর্ট গাড়ি ছোট্ট নেক্সট এদিকে আছে এনএস একশো পঁচিশ দু হাজার একুশের মডেল এটা একদম চিপ প্রাইসে আছে 75000 টাকা 575 একদম শুধু 75 এমএস 400 এমএস 125 125 ফুল তো ফ্রেশ কন্ডিশনের সঙ্গে পুরো ফ্রেশ পুরো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে তুমি এই সময়ে প্রতিটা গাড়ি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে তো দাদা নেক্সট এটা আছে N160 2023 এর মডেল সেপ্টেম্বরের গাড়ি 2023 এর সেপ্টেম্বরের গাড়ি 24 এরই বলতে পারো এটার প্রাইস আছে 1 লাখ 25000 টাকা 1 লাখ 25 1 লাখ 25 প্রচুর ডিমান্ড কিন্তু আছে হ্যাঁ এই গাড়িটার প্রচুর ডিমান্ড আছে প্রচুর ডিমান্ডে 1 লাখ করে আর কালার ভেরিয়েন্টটা তো খুব সুন্দর হয়েছে একদম ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছে T20 ভেরিয়েন্টের সঙ্গে নেক্সট নেক্সট ওই হিমালয়ান হিমালয়ান হুম 2018 এর মডেল এটার প্রাইস আছে 1 লাখ 5000 টাকা 2018 এর মডেল 1 লাখ 50 তোমরা পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড Himalayan একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে নেক্সট এটা যে ক্লাসিক 350

দিতে হয় মাঝে মাঝে দিতে হয় পুজোর আগে হবে ঘুরতে পারে নাকি হ্যাঁ দিতে তো তো হবেই দাদা এখানে একটা করে হেলমেট দিচ্ছে একটা হেলমেট একটা কভার যার ডিমান্ড থাকবে দাদা আমি একটা হেলমেট না আমার দুটোই হেলমেট লাগবে তাহলে তাকে দুটো হেলমেট দেবো কভার কিন্তু দেওয়া হবে না আচ্ছা যদি বলে দাদা আমি একটা হেলমেট নেবো তোমাকে একটা হেলমেটও দেবো একটা কভারও দিয়ে দেবো কোন ব্যাপার না থাকছে আসার পর তেল তো কিছু থাকছে তেল তো দেবোই দাদা নাহলে পেট্রোল পাম্প যেতে পারবে না মানুষ পেট্রোল পাম্প যার মধ্যে দিয়ে দিই সেটা আমরা এক লিটার দিই

উনি কত পঁচানব্বই হাজার টাকা দিয়ে গেছে বাড়িতে গাড়িটা চলে গেলে বাদ বাকিটা দিয়ে দেবে আচ্ছা মানে এখানে কি হোম ডেলিভারি দেওয়ার আগে হয়তো আমার এই গাড়িটা পছন্দ হলো আমি কি ফাঁস দশ দিয়ে বুকিং করে রাখা হ্যাঁ অবভিয়াসলি ফোনে নাম্বার কি স্ক্রিনে নাম্বার চলছে ফোন করে বুকিং করে দিতে পারেন বুকিং করে শোরুমে আসার কোনো দরকার নেই শোরুম ফোন করে বুকিং করে দিন আপনি তারপরে শোরুমে আসুন এসে গাড়ি নিয়ে যান যদি আপনার এসে পছন্দের গাড়ি না হয় বুকিং অ্যামাউন্ট পুরো রিটার্ন করে দেবো আমরা মানে তার জন্য কোনো মাইনাস কোনো মাইনাস করা যায় না ঠিক আছে নেক্সট নে এটা আছে একুশের ডিউক দুশো এটাও একদম চিপ প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ পঁয়ত্রিশ এক লাখ পঁয়ত্রিশ একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি কেটিএম টু হান্ড্রেড টু হান্ড্রেড একদম তো ফ্রেশ গাড়ি দেখাই যাচ্ছে আর কেটিএম গাড়ি গাড়িটার প্রচুর ডিমান্ড রয়েছে কিন্তু দাদা আজকে আর কালেকশন কি এই পর্যন্ত হ্যাঁ এই পর্যন্তই আছে আজকে আরও যদি কালেকশান দেখা হয় শোরুমে আসো আমাদের চারটে ব্রাঞ্চ আছে আমরা নিয়ে যাবো নিজেরাই নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তোমায় দেখাবো যেটা পছন্দ হবে সেইটা নিয়ে নেবে কোনো চাপ নেই এখানে তো রয়েছে ভুক বড় ভালোবাসা কি ভুক বড় ভালোবাসা অল টাইম আকালে মনে উঠছে ভুক বড় ভালোবাসা থাকবে না এরকম কোনো হয় একদম তো চলো দেখা হচ্ছে নতুন কোনো কালো দেখা হচ্ছে